শেখ মুজিবুর রহমানের বাড়িটি।
একটি কথা বলতে চাই, সব কিছুই মনে রাখা হবে।
৫ই ফেব্রুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনার প্রতিবাদে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মীরা তাৎক্ষণিকভাবে রাজপথে নেমে আসেন। রাতে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে বিক্ষোভ মিছিল করে তারা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান। ছাত্রলীগ নেতাকর্মীদের ক্ষোভ প্রকাশ করে বলেন, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত এই বাড়ির উপর হামলা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। তারা হুঁশিয়ারি করে বলেন, যারা এই হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আমরা নিজেরাই গেরিলা যুদ্ধের পথে যেতে বাধ্য হব।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার ৯, বাড়ি ২৪।
অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরাও দ্রুততম সময়ের মধ্যে অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। দলটির শীর্ষ নেতারা বলেন, এই হামলা শুধু একটি ব্যবস্থাপনার উপর নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনার উপর হামলা। বিক্ষোভকারীরা আরও বলেন, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথায় রাজপথে আরও কঠোর কর্মসূচি ঘোষণা আসবে বলে হুঁশিয়ারি দেন তারা। ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই হাত হামলা করে, এই হামলা বাংলার রাস্তা না।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।